মন্দিরের দায়িত্ব কার হাতে থাকবে তা নিয়ে যত বিবাদ, জল গড়িয়েছে আদালত পর্যন্ত। এরপরেই সমাজ থেকে এক ঘরে বারোটি পরিবার। গ্রামের মাতব্বরদের নিদানে মিলছে না নিত্য প্রয়োজনীয় জিনিস। সামাজিকভাবে বয়কট করা হয়েছে তারকেশ্বরের তেঘরির হালদার পরিবারকে। ঘরবন্দি অবস্থাতেই হালদার পরিবারের সদস্যরা। hooghly র তারকেশ্বরের তেঘরি রক্ষাকালী মন্দির নিয়ে বিবাদ। দীর্ঘ তিনশো বছর ধরে ওই মন্দিরের পুজো অর্চনা থেকে দেখভালের দায়িত্বে ছিল হালদার পরিবার। পাঁচ বছর আগে বদলে যায় নিয়ম। গ্রামের কয়েকজন বাদশাদে পুজো অর্চনায় মামলা করায় আদালতে। আদালতে হালদার পরিবারের মুখ রক্ষা হলেও জোরপূর্বক মন্দিরের দায়িত্ব দখলে রাখে গ্রামের উঠতি মাতব্বরেরা। সম্প্রতি হালদার পরিবারকে সামাজিকভাবে বয়কটের অভিযোগ উঠেছে। হালদার পরিবারের মোট সদস্য সংখ্যা ষাট জন। অভিযোগ, মুদি দোকান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতেও বাধা দেওয়া হচ্ছে। স্কুল কলেজে বের হতেও আতঙ্কে রয়েছেন পরিবারের সদস্যরা।
এই যে এত সমস্যা, ভয়ে ভয়ে আমাদের থাকতে হচ্ছে। নাতি নাতনিদেরও মানে সমস্ত মানে পড়াশোনা বন্ধ, তারা সব এইচএস পরীক্ষা দেবে, যদি প্রাইভেট বন্ধ করে দেয় তাহলে কী হবে? হ্যাঁ, এখনই যদি তাদের এটা মেরে দিল তাহলে কী হবে? তাদের কি ছেলে মেয়ে নেই? তারা কি জানতে পারছে না যে আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করছে বা এদের ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করে দিচ্ছি, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছি? এটা হয়? আমরা তো কই কোনো দিন শুনিনি এরকম। অনেক জায়গায় শুনেছি, কিন্তু এরকম আমাদের মতো সমস্যা কেউ নয়। আমরা তিনশো বছর, আমার দাদা শাশু শ্বশুরের আমল থেকে আমাদের এই মায়ের মন্দির। আমরা গেলে তারা নিচে নেমে আসতো আমাদেরকে দেখে। এখন তারা কি করছে, তারা আমাকে মানে দূর দূর করে তাড়াচ্ছে তারা।
মিটে যাওয়ার অবস্থা পরেও আমরা অসুবিধাতেই আছি। আমরাও তো বললাম যে কিছু পাচ্ছি না টাচ্ছি না, আমাদের ভয়ে ভয়ে দিন কাটাতে হচ্ছে। আমার ছেলে নাতিরা বাইরে বেরোলে ভয়ে ভয়ে থাকি বাড়িতে আমরা মায়েরা। হ্যাঁ, এই এমন পাড়ায় ভয় দেখাচ্ছে সবাইকে, এই মারবো ধরবো এইসব বলছে। হ্যাঁ,
কি কি অসুবিধার মধ্যে পড়ছেন এখন এই মুহূর্তে?
আর ওই বাজার দোকান পাচ্ছে না, বাজার দোকান করতে গেলে তারা দিচ্ছে না, বলছে এখানে হবে না বাজার, তোমরা হ্যাঁ হ্যাঁ বারণ করে দিয়েছে।
বারণ করে দিয়েছে নাকি?
তাদের ঘরে বলা হচ্ছে যে কারা বারণ করেছে আমাদের বল, তারা নাম বলবে না, বলছে না ভয়ে নাম বলছে না।
ভয় বলতে।
হালদার পরিবারের পুরুষ সদস্যের দাবি, শাসক ঘনিষ্ঠ মাতব্বরদের মদতেই সামাজিকভাবে বয়কট করা হয়েছে তাদেরকে।
মহামান্য আদালতের রায়ে শ্রী শ্রী রক্ষাকালী মাতা সেবায়ত ট্রাস্ট তেঘরি শ্মশানকালী মায়ের পূজার জন্য দায়িত্ব পেয়েছিল। সেই দায়িত্ব নিয়েই তেঘরি হালদার পরিবার পূজা করবে একত্রিশে মে ষোলোই জ্যৈষ্ঠ। সেদিন পূজা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। গ্রামের কয়েকজন মাতব্বর বা তাদেরকে বলা হয় অ্যান্টি সোশ্যাল বা দশজন যে রেসপন্ডেন্ট ছিল তাদের প্ররোচনায় ওই তারিখের পুজোটা বন্ধ করে দিতে হয়। তারপর থেকেই আমরা নিম্ন আদালতে যাই, সেখান থেকে পুনরায় আমাদের রায় হয় যে হালদার পরিবার ছাড়া অন্য কোনো ব্যক্তি বা কোনো পুরোহিত ওই পূজা তেঘরি কালী মন্দিরে পূজা করতে পারবে না।
আমি যজমানদের বাড়ি পূজা করতে গিয়ে বিভিন্ন বাধা প্রাপ্ত পাচ্ছি। তা তারা বলছে বিভিন্ন কে কার প্ররোচনায় তারা হুমকি এবং এবং তাকে দ্বারে শাসানি করে দিয়ে এবার আমার যজমানগুলোকে কেড়ে নিয়ে অন্য কোনো ব্রাহ্মণের হাতে তুলে দিচ্ছে এবং তারা পুজো করে করছে, কিন্তু আমি ফিরে আসছি। তার জন্য কে কারা করছে ধুমকি এবং বিভিন্ন শাসানি, এবার যজমানরা তারা ভয় পেয়ে আমাকে বাড়ি থেকে বলছে যে না, তোমাদের পুজো করতে হবে না।
গ্রামের মন্দির নিয়েও রাজনৈতিক দড়ি টানাটানি। tarakeswar পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, এই নিয়ে কোনো অভিযোগ পাননি। তারকেশ্বরের তৃণমূল বিধায়কের দাবি, সমস্যা সমাধানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সমস্যা সমাধান না হলে পথে নামার হুঁশিয়ারি বিজেপির।
খবর কিন্তু আমাদের কাছে আসেনি বা ওই পরিবারের তরফ থেকেও কিছু আমাদেরকে জানানো হয়নি যে এইরকমভাবে ওদেরকে বয়কট করা হয়েছে বা এইরকম ওদের অসুবিধে হচ্ছে, এটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি।
গত কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যেভাবে তেঘরির আর ঠাকুরবাড়িকে কেন্দ্র করে যে লড়াই চলছে, তো সেখানে গ্রামবাসীরা পুজো করেছে, মিটে গেছে সব কিছু, কিন্তু যেভাবে ওই পরিবারের প্রতি হেনস্থা চলছে, যেভাবে তৃণমূল এটাকে নিয়ে রাজনীতি করছে, একটা পরিবারের প্রতি সব দিক থেকে সামাজিকভাবে বয়কট করে রেখেছে, এই ধরনের রাজনীতি তৃণমূলই করে। ধর্মে ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে একটা পরিবারকে বিচ্ছিন্ন রাখা, এগুলো টিএমসি ছাড়া আর কেউ পারে না।
হালদার পরিবারে রয়েছেন শয্যাশায়ী এক সদস্য, তাকে নিয়ে তৈরি হয়েছে সমস্যা। চিকিৎসাজনিত বিষয়ে কেন লাগাম টানা হচ্ছে? বিবাদ হতেই পারে, তা বলে সামাজিক বয়কট? একবিংশ শতাব্দীতেও এই সামাজিক ব্যাধি নিয়ে উঠছে প্রশ্ন। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Rplus news.